পাগলি পাগলি হয়ে গেছে। Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। গুড আর কি কি আর গুড মর্নিং। ঘরে সেই জল নেই, কিছু করতে পারিনি, মানে কিছু মিনস কিছুই না। সকালে উঠে চা করলাম, চা খেলাম, এই যে দুজনে মিলে গ্লাস রাখা আছে, জল আসেনি। জল না থাকলে কোনো কাজই হয় না। তো ঘরে ছাড়া হয়নি, খালি জাস্ট বেডটা ঠিক করলাম। সেই কোন সকালবেলা উঠেছি, উঠে শুয়ে শুয়ে ফোন ঘাটছিলাম, চাটা খেয়ে আমার হাজব্যান্ড জল আনাআনি করছে, মিষ্টি জল নিয়ে আসলো, মানে খাবার জল, আর নোনা জল আসবে, এখনো আসেনি। আমার বাপের বাড়ি ওখানে 6টার সময় জল চলে আসে, এখানটায় এত জলের প্রবলেম না কি বলবো, মানে কি বলে, মিষ্টি জল ওই পাইপ দিয়ে টেনে টেনে তারপরে জল আসে। আর এখানটায় নোনা জল আসে সেই 9টা 9:30টার পরে। কি অবস্থা। আর এখানে এত ভিড় হবে আজকে, এত ভিড় হবে আজকে, কারণ তোমার 4 বিল্ডিং এ জল নেই গত পরশু থেকে। জানেন আমার হাজবেন্ড বললো 3-4 পিস নিয়ে আসবে, মানুষ যা এই জারে, দেখা যাক কেমন কি হয়। ব্রাশ করে আসলো, ব্রেকফাস্ট নিয়ে আসলো, ইয়ে প্যাকেটের মধ্যে রাখা আছে।
মহারানী উঠো, মহারানী উঠুন।
ও আগে বেডে বসে আছে, না মহারানি হয়ে গেছে। খালি ঘর ঝাড়বো, খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, তারপর ঘরটা ঝাড়বো। আমার হাজব্যান্ড একটু লেট করে যাবে, কারণ জল ঠল ভরার আছে তো ওই জন্য। তারপরে গ্যাসের প্রবলেম হচ্ছে, ওই গ্যাসের যে রেগুলেটর না কি বলে, রেগুলেটর বলে তো গ্যাসের, ওইটা গ্যাসের মাথার ওইটা রেগুলেটর বলে
হ্যাঁ হ্যাঁ,
তো, ওইটাকে মানে ওপেন করছি তো পুরো গ্যাস প্রচুর বের হচ্ছে, মানে ওকে আস্তে আস্তে করে মানে একবার করে লাগিয়ে দিচ্ছি, তারপর ওটাকে আস্তে আস্তে করে ওর ইয়েটাকে ঘোরাতে হচ্ছে, তারপরে হচ্ছে, নাহলে জোর করে ঘোরালে গ্যাস হয়ে যাচ্ছে। ওটার জন্য বলছে আমার হাজবেন্ড যাবে, দেখি দেখা যাক মেন জল কটার সময় ওঠা সেটা। তো চলো ব্রেকফাস্টটা সারি। বাইরে থেকে একবার রোদ বেরোচ্ছে, একবার ক্লাউডি ওয়েদার হচ্ছে। গতকাল একটুখানি বৃষ্টি হলো, সেই জন্য একটু ঘুমাতে পেরেছি। বাবা দুদিন ধরে ঘুম নেই চোখে, আর চোখ মুখ ফুলে গেছে, টান। আমার স্কিন বার্ন হয়ে গেছে, টান ধরছে কেমনি, পুরো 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 টান ধরছে। ওর ডেড স্কিন যে কবে বেরোবে, একটা Makeup ভিডিও করবো ভাবছি, সেটাও কবে করবো ভগবান জানে। তো চলো ব্রেকফাস্টটা সারি, পরে কথা হচ্ছে তোমার সাথে। এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি না তোমার সাথে শেয়ার করছি, কথা হচ্ছে না। বলো good morning.
Good morning.
Good morning আছে?
হ্যাঁ,
হ্যাঁ।
একটু উঠুন মহারানী,
কেন উঠবো? একদিনের জন্য তুমি করে দাও, তা একদিনের জন্য তুমি করে দাও সবকিছু আমাকে।
টিফিন টিফিন করে নাও, টিফিন করে
হ্যাঁ, সেই সানডেই একবার করেছো। এই গঙ্গা যাবে না শোনা, জল নেই। হ্যাঁ কবে?
টাইম নেই,
নাগ হয়ে গেছে আমার হাজবেন্ড, ওনার কাছে টাইম থাকে না।
চলো টিফিন। আরে অনেক কাজ আমার বাকি আছে।
কি খালি জল তোলা,
হ্যাঁ, তোমার কাজেও তো যেতে হবে।
যাও চলে যাও। হ্যাঁ, বাইরে পড়ছে বৃষ্টি, দেখতে পারছো? দেখা যাচ্ছে? এর আগে একটু জোরেই পড়ছিল, এখন একটু অল্প হয়েছে। বৃষ্টি বৃষ্টি। আমার হাজবেন্ড চলে গেল কাজে, এক্ষুনি গেল। ওয়েট করতে করতে জলের নিচে যে মোনা জল আসে টাইম কলের, ওই জলও আসেনি আজকে। মানে কপাল খারাপ থাকলে সব দিক থেকে খারাপ হয়, ঠিক আছে। ঘরটা খালি ঝেড়ে নিয়েছি আমি, মোছা তো আর হবে না, জলই নেই। একটুখানি জল আছে বাথরুম ফাথরুম যাওয়ার জন্য। এখানে মিস্ত্রিও আসেনি কলের ঠিক করানোর জন্য পাম্প। জানি না কি হবে, কি হতে চলেছে, ভাল লাগছে না, আমার মাথা খারাপ হচ্ছে, ভাল লাগছে না। আজকে দুপুরবেলা মুড়ি মুড়ি টুড়ি খেয়ে নিতে থাকতে হবে, কিছু করার নেই। চলো তোমার সাথে পরে কথা হবে। আর কি কথা বলবো, এখন বসে বসে ভিডিও এডিট করবো, কিছু তো আর কাজ নেই। জল না থাকলে কোনো কাজই হয় না। হ্যাঁ, এখানে যা সাউন্ড হচ্ছে মাথা খারাপ হচ্ছে। ওই সাইডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এই সাইডে গ্যারেজের কাজ হচ্ছে। চলো টাটা, পরে কথা হবে। আমার স্কিনটা তো টান ধরেছে না, কবে যে রিমুভ হবে ডেড স্কিন গুলো ভগবান জানে। টাটা। গুড আফটারনুন গাইস, তো এখন ঘড়িতে 1:10 বাজে, আর ফাইনালি জল চলে এসেছিল, অনেকক্ষণ হয়ে গেছে জল চলে এসেছে। আর কি বলে, জল আসলো, দেন ঝটপট করে যত বাসন ছিল ওগুলো ওয়াশ করলাম, দেন ঘরটা ঝাড়া ছিল সকালবেলা, তো মুছে নিলাম, মুছে স্নান করলাম। এই যে কাচাকুচি কটা ছিল ওগুলো কেচে নিলাম, কেচে স্নান করে পুজো করলাম। এবার একটু রিলিফ লাগছে। আর গ্যাস আলা এসেছিলো গ্যাস সারাতে, তো ঠিক করে যেতে পারলো না, এই যে ওয়াশার ইয়ে করে দিয়ে গেল, 30 টাকা নিল, কিন্তু ঠিক হলো না, বলছে রেগুলেটর খারাপ হয়ে গেছে না। তো এখন আর রেগুলেটর কেনার এখন অত ইয়ে নেই, 450 টাকা বললো। নেক্সট মান্থে দেখা যাবে, মাসে আর না। এই আস্তে আস্তে করে আমাকে ঘোরাতে হবে রেগুলেটর, কিছু করার নেই। দাঁড়াও, গামছাটার মধ্যে না ক্লিপ লাগিয়ে দিলাম, ঝুলে আসছে। আমার ভিজে গেল মনে হচ্ছে। দূর বালতিতে জল ছিল।
বালতিতে গামলায় জল ভরে রেখেছি, বলা যায় না পরশু দিন থেকে তো যা অবস্থা হচ্ছে আমার। সব কাজ কমপ্লিট, ভিডিও এডিটিং কমপ্লিট। আর এই আর কি, রান্না বান্না করতে আমার ইচ্ছে করছে না। আমি ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, মানে ভিডিও এডিট করে না এত ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েছি। তারপরে আমার হাজব্যান্ড ফোন করলো যে গ্যাস সারাতে আসছে, কোথাও এদিক ওদিক হবো না, আমার প্রবলেম হবে। ওই বসেছিলাম, ওসব কাজ বাজ সেরে হাত যন্ত্রণা করছে। তারপর গ্যাসওয়ালা আসলো, তারপরে গ্যাসটা ইয়ে করে গেল, দেন আমি স্নান টান করলাম, কাজ বাজ করলাম। মাথা যন্ত্রণা করছে, ঘুমাতে ঘুমাতে ফোন করেছে আর আমি উঠে গেছি, আর এই পাশটা ধরে নিয়েছে। তো চলো, আমি তো আজকে লাঞ্চে ওই আমি মুড়ি মেখে আর খেয়ে নেবো গো। একদম আমার মন করছে না যে কিছু খাই রান্না বান্না করে। মুড়ি আছে, শসা আছে, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর ফানাচুর মেখে খেয়ে নেবো, হয়ে যাবে। চলো আমি একটু শুয়ে শুয়ে একটু রেস্ট করি, শরীরটা কেমনি লাগছে জানো, আর আজকে আমি অনেক খাটাখাটনি করে নিয়েছি। চলো পরে কথা হবে। জলটা খাই, জল পিপাসা পেয়েছে। এই স্নান করে এসে না জল প্রচুর পিপাসা পায়। আর ফেসে না বোরোলিন লাগাতে পারছি না কোনো কিছু লাগাতে বোরোলিন মানে সানস্ক্রিন লাগাতে পারছি না কোনো কিছু লাগাতে পারছি, খালি বোরোলিন চেপে চেপে লাগাতে হচ্ছে আমাকে, কারণ ডেড স্কিন যতদিন না উঠবে আমার শান্তি নেই যেন। আবার গরম পড়বে, আবার ওই মানে এই বছরটা যে আমার কি অবস্থা হচ্ছে স্কিনে আমি জানি। এত বাজে স্কিন আমার, এত লোককে দেখেছি তাদের এমনি হয় না, আমার এমনি দুর্দশা হয় কেন কি জানি বুঝি না। চলো পরে কথা হবে, অনেক গল্প করে নিয়েছি, শরীরটা আর লাগছে না। তো আজকের লাঞ্চ দেখতে পারছো আমার ইয়েলো ইয়েলো লাগছে সাডেনলি, জানি না। তো এই যে মুড়ি মেখে নিয়েছি, চানাচুর, ধনে পাতা, শসা, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে একটু রেড চিলি সস বা চানাচুর মুড়ি দিয়ে মেখে নিচ্ছি। চলো খাই আমার লাঞ্চ। দারুণ। খিদে লেগেছে কি বাবা।
তো এখন ঘড়িতে দেখো কটা বাজে। Good evening. সন্ধ্যাবেলার কাজ বাজ কমপ্লিট করে ঘর টর মুছে জামা কাপড় তুলে সন্ধ্যে দিলাম, গা ধুয়ে তারপরে হটপট লাগবে না। তারপরে রান্না বান্না জোগাড়, এখানে ইয়ে বয়েল করে নিয়েছি, বেশি বয়েল হয়ে গেছে, এক্সট্রা বয়েল হয়ে গেছে। দেখো মটর, এখানে তেল গরম করছি। আজকে একটু গতকাল থেকে রান্না বান্না নিয়ে তো একটু ভালো রান্না করি। মটর কালকে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি রান্না করতে পারিনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে করলাম, বয়েল করে নিয়েছি। ওই যেগুলো লুচি আটা আর ময়দা মিক্স করে বেলেছি, কারণ ময়দা ঢালা হয়নি ডাব্বার মধ্যে, তো সেই জন্য আটা ছিল ময়দা ছিল একসাথে মিক্স করে দিয়েছি। আর আলু ইয়ের মধ্যে দিতে ভুলে গেছিলাম, বয়েল করতে ভুলে গেছিলাম, ওই কুচি কুচি করে কেটে নিয়েছি, কষাতে কষাতে গলে যাবে। আর ওইখানটায় ওই যে টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা কেটে রেখেছি। তেলটা গরম হলে আগে লুচিটা বানাবো, দেন ওর মধ্যে ঘুগনি বানাবো, দেন কড়াটা ধুয়ে রেখে দেবো, এই আর কি। চলো রান্নাটা কমপ্লিট করি, তেল গরম হতে লাগলো। চলো, হাতটা জ্বালা করছে, মুড়ি খেয়েছি তো মাখিয়েছি, ওর মধ্যে সস টস ছিল, কাঁচা লঙ্কা ছিল, তো হাতটা এখনো জ্বালা করছে আমার। আমি কাঁচা লঙ্কা না হাত দিয়ে কাটি না, সেই জন্য কাঁচি দিয়েই কাটি কাঁচা লঙ্কা, ভীষণ জ্বালা করে হাত বাবা। চলো পরে কথা হবে, রান্নাটা সেরে নিই, তারপর কথা বলছি, ঠিক আছে?
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again.
So dinner complete করে নিয়েছি, দেখালাম খাওয়ার টাইমে, রান্না করার টাইমে তো দেখালাম কি রান্না করেছি, ওই দুটো জাস্ট, আর কিছু না। এখন 10টা বাজতে 10 মিনিট বাকি হচ্ছে শুতে। সব কাজ বাজ কমপ্লিট। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে যদি ঘুম আসে তো আসবে, ঘুম লাগছে ভীষণ। উফ, গানটা নিচে নামছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ tata, bye, good night. Bye. আমার অলরেডি দেখো এখানটায় গ্রে হেয়ার কিছু কিছু মারতে লেগেছে।